আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি দেশি গাভী। তো হচ্ছে এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার দেড় মাস, দেশি একটা বাচ্চা। তো হচ্ছে খামারি দাবি করছে হচ্ছে একটা ভালো একটা বীজ দেওয়ার জন্য। তো সে অনুযায়ী হচ্ছে আজকে একটা ভালো একটা বীজ দিব। ইনশাল্লাহ কনসেপ্ট হয় তাহলে বাচ্চা আশা করি ভালোই হবে। তো চলুন বীজটা থ্রো করি। বাচ্চাটা বা বেঁধে ফেলেন। হ্যাঁ, তো হচ্ছে পানির তাপমাত্রা ঠিক আছে। তো হচ্ছে বীজটা বের করে নিচ্ছি ক্যান থেকে। তো হচ্ছে বীজের গায়ে যে লিকুইড নাইট্রোজেনগুলো সেগুলো মুছে নিতে হবে। মুছে নিয়ে তারপর হচ্ছে আপনার পানিতে থ্রো করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাভীটাকে একবার খাটো করেন, বানটার একটু উপরে উঠায় তার গলার দড়ি ভিতরে পেঁচ দেন। আপনার ডানাতে রশিটা গলার দড়ির ভিতরে পেঁচ দেন। এভাবে না, এভাবে না, এই দড়িটাই আপনার ভিতরে দিয়ে নিয়ে আসেন, তাহলে বানটা মিশবো গাছের সাথে। হ্যাঁ।